আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। তো যে যে এই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু, আজ যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমে। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বিশ্ব রোডের সামান্য পশ্চিমে যে বেলতলি মোড় আছে, এই বেলতলি মোড় কিন্তু এটা। তো এখানে রাস্তার পাশে একটা জায়গা আছে, সেটা পরে দেব। আর যেটা বলতেছি, একটা বিল্ডিংয়ের কথা বলবো। তো এখানে যারা কম প্রাইজের মধ্যে রেডি বাড়ি চাচ্ছেন এবং গ্যাস সংযোগ সহ আর এই মুহূর্তে বসবাস করার জন্য চাচ্ছেন, তো এরকম সুন্দর একটা বিল্ডিং আছে। তো যদিও বিল্ডিংটা আমার অনেক আগের ভিডিও, আরও 1.5 বছর আগের ভিডিও। তো ওই ভিডিওটার কথাটা বলে লাভও হবে না, কারণ আসলে প্রাইসটাও একটু একটু এদিক সেদিক হয়ে গেছে, নিজেরাই বোঝেন যেহেতু 1.5 বছর আগের ভিডিও। তো অনেক ভাই চেয়েছেন, আবার আরেক ভাই গতকালকে চেয়েছেন, যার কারণে আমি আসতে বাধ্য হলাম। তো খবরটা নিয়েছি, এখনও মানে সেল হয় নাই, যার কারণে আবার একটু সবাইকে স্মরণ করিয়ে দিলাম। তো আমি এখন যেখানে আছি এটা হলো বেলতলি মোড় বলা যায়। যেমন এইটা আসছে আমাদের নোয়াগাঁও চৌমুহনী দিয়ে, যেটা আসছে এখান দিয়ে এসে লাগছে। তো এটা হলো আমাদের যে কোটবাড়ি বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য যে একটা আন্ডারপাস হচ্ছে, মোটামুটি রেডি বলতে পারেন, আরও কাজ বাকি রয়েছে। তো এই আন্ডারপাসটার কাছে হচ্ছে, হ্যাঁ, আন্ডারপাসটা পার হয়ে আমাদের যেতে হবে এদিকে বিশ্ববিদ্যালয় রোড। এখন যে দিকটায় আমি ক্যামেরাটা ধরে রাখছি, আর এখন হলো ঢাকামুখী। তো বিল্ডিংটা যেখানে আছে এদিকেই। তো প্রাইস কমের মধ্যে যারা চাচ্ছেন, আমি বিল্ডিংটা যদিও এখন সরাসরি দেব না, যেহেতু আমার ভিডিওতে আছে, আমি পরবর্তীতে চাইলে বাইর করে দেব। আর পাশে আছি। আর এই মোড়ের পাশেই কিন্তু বিল্ডিংটা আছে। 4 শতক, 4 শতকের মধ্যে গ্যাস সংযোগ আছে এবং ভাড়া চলে, রানিং ভাড়া চলে। এক সাইডে এক ইউনিট করা আছে, এক ইউনিট কমপ্লিট করা আছে, তিনতলা ফাউন্ডেশন। যদি আগ্রহী হন কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো এই পর্যায়ে আমি তার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 55 লক্ষ। আর এত কম রেটে আসলে পাওয়ার কথা না এখানে, তো একটা কারণ আছে। তো বিল্ডিংটাতে ঢুকতে যেই প্রবেশ পথটা, রাস্তায় ঠিক আছে, রাস্তার পরে এরকম যে পাকা রাস্তা আছে, পাকা রাস্তার পরে যে প্রবেশ পথ, এই প্রবেশ পথটা সামান্য একটু চিপা, এটা ছাড়া আর অন্য কোনো সমস্যা নেই। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সে সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ কথা বলতে আগ্রহী হন তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র 12টা 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, সরাসরি কল করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।